পিছনে পিছনে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ। ইমরান ভাই, আপনার লাইটটা মারেন, লাইটটা মারেন, লাইটটা মারেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, বাস বাস ভাই।
দর্শক দেখতে পারতেছেন কিনা, এই দেখেন সাদা, এই যে দেখেন দর্শক, আমি লাইটের বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই, ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। তো কথা না বাড়ায়া আজকে যে প্রোগ্রামে আমরা আসছি যেখানে, তো এটা মূলত একটা বাঁশবাগান। তো বাঁশবাগানে আমাকে ফোনে যতটুকু বলা হয়েছে, তো আমি বলতে চাচ্ছি না, আসলে সেই বাঁশবাগানের মালিক কিংবা তার আশেপাশে বাড়ির তাদের মুখ থেকে আপনারা শোনেন, তারপরে আমরা বিষয়টা দিলিয়ে দেখবো আসলে আমাদের সাথে কি কোনো কিছু ঘটে কিনা। যদি ঘটে অবশ্যই ইনশাআল্লাহ আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভাই নিলয় আসো। তো ভাই আপনি যে মানে ফোন দিছিলেন তো বাঁশবাগানের বিষয়টা, আমরা আসতে চাইছিলাম না, তারপরে আসলাম যে আসলে যাওয়াটা দরকার, কারণ হচ্ছে যেখানে সমস্যা সেখানে সমাধান তো দিতেই হবে তো এই কারণে হাজারো ব্যস্ততা ফেলায় রেখে এখানে আসছি।
অবশ্যই।
তো ভাই মানে জায়গার বিষয়টা যদি একটু বলতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
মেন কথা হচ্ছে এই বাসা জায়গাটা খুবই খারাপ, ঠিক আছে? আমরা যে জায়গায় যাচ্ছি এই জায়গাটা খুবই খারাপ, কারণ এই জায়গায় কিন্তু বহুত কিছু আছে। পাশে কিন্তু পুকুর আছে সাইডে, ঠিক আছে? আপনার গেলে দেখতে পাবেন যে পুকুরে কিন্তু মাঝে মাঝে কিন্তু প্রায় অমাবস্যা পূর্ণিমার সময় কিন্তু আপনার দেখা যায় রাত 12টার পরে এই জায়গায় কিন্তু এক সাদা কাপড় পরে একজন ঘোরে এই বাসা জায়গাটার উপরে।
মানে
প্লাস এই বাসা জায়গার ভিতরে একজন টাকার মোটকি নামে শুনছেন কিনা জানি না, মোটকি, হ্যাঁ টাকার মোটকি কিন্তু এই বাসা যারা আছে, এটা অনেক মানুষের স্বপ্ন দেখাইছে যে টাকার মোটকি তাকে দেবে, দুইটা ডাব দিতে হবে, ডাবের উল্লেখ মানে তার দুইটা সন্তান দিতে হবে।
টাকার মোট কি, সন্তান দিতে হবে,
এখন আমার বিষয় এটা সমাধান করে দিতে হবে যাতে আমার বাসা এগুলো কিছু না থাকে, এর জন্য আপনাদের ডাকা হয়েছে এই জায়গাটায়,
না থাকে আর কি। মানে এটাই চাচ্ছেন যে এখানে যেন কোনো অলৌকিক কারবার কিংবা যেগুলো আছে এগুলা চলে যায় আর কি।
না হয়, হ্যাঁ সব চলে যায়। আচ্ছা আসেন আমাদের ভিতরে আস্তে আস্তে।
তো বিষয় হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে আমি বলি, সেটা হচ্ছে কি, আপনারা হয়তোবা বাপদাদার আমলের মুখে থেকে আমরা শুনেছি যে টাকার ডেকছি, হয়তোবা যদি কেউ শুনে থাকেন কিংবা এই বিষয়ে জানি থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে টাকা, কাঁচা টাকা যাকে বলে যে ডেকছি, ঠিক আছে।
আচ্ছা
তো ওখানে থাকে আর কি, বিভিন্ন জায়গায় কিন্তু থাকে। আমার বাপদাদার আমলে তারা হয়তোবা কেউ পাইছে কেউ পায় নাই, তার বিনিময়ে কি করতে হয়েছে, হয়তোবা তার সন্তান, হয়তোবা তার বাড়ির হয়তোবা মানে বড় বড় কোনো সাদগা দিতে হয়েছে আর কি,
সন্তান মানে সরাসরি সন্তান চায় না, ডাব হিসেবে চায়, মানে ডাব মোরগ হিসেবে চায়।
ডাব হিসাবে চায়, মোরগ হিসাবে চায়। তো দেখেন আমার গা পা শিংড়ি উঠতেছে এর কথা শুনি ভাই। তো জানি না, ইনশাআল্লাহ আমরা যতটুকু জানি। আর বিষয় হচ্ছে আমরা যদি এরকম পরিবেশ দেখি যেখানে এই অবস্থা, কারণ এই বাড়ির মানুষের সমস্যা, আসলে সমস্যা সমাধান করা উপরে আল্লাহ, তারপরে হচ্ছে আমরা, তো আমরা চেষ্টা করি সব সময় যে সমস্যা সমাধান করা, কিন্তু যে অলৌকিক কারবার, যে ঘটনাটা সাদা শাড়ি পরি মানে এরকম সমস্যা করে, অমাবস্যা পূর্ণিমা রাতে দেখা যাচ্ছে ঝনঝন ঝনঝন করে বাজে, এমনকি হাঁটা চলাফেরা করতে লাগলেও এখান থেকে এখানে কিন্তু বাড়ি খুব একটা দূরে না।
অমাবস্যা পূর্ণিমা রাতে এটা
তো খুবই সমস্যার কথা না বাড়ায়া এই বিষয়ে দেখা যাক আমরা কতটুকু কি করতে পারি।
সবাই শুনতে পারবে।
আসুন আমাদের সাথে।
ভাই,
হ্যাঁ, আসো ভিতরে আসো, আস্তে আস্তে আসো, দেখে
ভাই পুতুল ভাই, এই আহাদ ভাই,
হ্যাঁ ভাই,
ভাই আমারে কোথায় নিয়ে আসলে এটা? হ্যাঁ,
এই যে শেওড়া গাছ কিন্তু শুরু, ঠিক আছে? এটা কিন্তু শেওড়া গাছ, সামনে একটা শেওড়া গাছ, ওই গাছে করে কিন্তু মূর্তি, ঠিক আছে?
এটা
ওই গাছে করে কিন্তু মানুষ দেখাচ্ছে, গাছটা আমি দেখাচ্ছি, আসো।
ওই গাছের গোড়াই আর কি অর্থ আছে আর কি।
এই যে গাছ, শেওড়া গাছ, ওই করে গাছে করে।
এই আস্তে আস্তে আসবেন। মনির, তুমি আমার সাথে আসো তো।
হ্যাঁ,
তুমি এত ভয় করে পিছ পড়ে থাকলে হবে নাকি? তুমি আমার সাথে আসো। আমরা শুধু, আপনারা এখানেই থাকেন টিম ম্যানেজার, আমরা শুধু দেখানোর জন্য
এই যে এদিকে এই বাসার কিন্তু প্রচুর শেওড়া গাছ, ঠিক আছে? শেওড়া গাছের জন্য বেশি সমস্যা। আর শেওড়া গাছে কিন্তু বেশিরভাগ সবাই জানে যে কি থাকে।
আসলে আপনি এটা ফেলা দেন, আপনি এটা ফেলাই দেন।
শেওড়া গাছ এদিকে আছে,
আর ভাই আপনি একটু সামনে আসেন, মানে যদি দর্শকদের ভালো করে না দেখাইতে পারেন তো বিষয় হচ্ছে নিজেরা কিন্তু ব্যর্থতা। দেখেন, আল্লাহ আকবার,
দুইটা গাছ কিন্তু বাঁশ বাগানের মাঝখানে।
আসলে এই কি অবস্থা, এখনো যে এরকম এত হন্টেড জায়গা কিংবা এগুলা ছিল হয়তো আমার জানা ছিল না। তো ভাই বিষয় হচ্ছে যে গাছটার কথা বললেন, তো ইনশাল্লাহ আমার সাথে আসলেন, আপনার কোনো সমস্যা নাই, কোনো ভয়টা করার দরকার নাই।
হুম হুম, তারপরে
কারণ আমরা যখন এই জায়গা পরিবেশ নিছি তখন সবকিছু আর কি সব দিক দিয়ে বান্ডি টান্ডি এই জায়গায় আসছি।
অবশ্যই সবকিছু সিস্টেম করে ইনশাআল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করবো।
তো ভাই আসেন, বিষয়টা আসলে দেখাই দর্শকদের। দেখেন এই জায়গাটা আসলে এটা কতদিন আগের যে বাপদাদার ভিটা, আমার বলা আমার পক্ষে সম্ভব না, হয়তোবা ভাই বলতে পারবে আমাদের বড় ভাই।
বহুত পুরাতন ভাই এটা, এটা বহুত পুরাতন। এটা এক কথায় যে আমার কোথায় যে আমাদের বাপের যে মা আছে, উনি থাকা থেকে সমস্যাটা।
হুম হুম
বর্তমানে আমার বাপের বয়স কমপক্ষে 60 বছর, 70 65 বছর। তাহলে বোঝো, তাহলে আমার বাপের মার বয়সে যখন ছোট ছিল তখন থেকে সমস্যাটা এই জায়গায়।
ও,
এটা বহুত প্রাচীন একটা সমস্যা এই জায়গাটা।
তাহলে দর্শক তাতে বোঝা গেল যে আপনার দাদি কি বাইসি আছে।
না, দাদি মারা গেছে, তাও তো মিনিমাম অনেক ওই হয়, সমস্যা নেই।
আপনাকে কষ্ট দিলাম, যাই হোক বিষয় হচ্ছে তাহলে আমরা একটা অনুমানিক ধরতে পারি 150 বছর,
হ্যাঁ, 100 বছর প্লাস, এটা 100%, এটা 100।
100 বছর প্লাস আর কি এই জায়গাটার কোনো মানুষ বসবাস কিংবা এখানে কোনো লোকজন,
না, এনে কোনো লোক বসবাস করতে পারে না, আসেও না, দিনের বেলা আসতে ভয় পায়।
কিন্তু আসে না, দিনের বেলা আসতেও কিন্তু ভয় পায়। তো জায়গাটা আসলে আপনাদেরকে দেখানো দরকার। আল্লাহু আকবার। এই আমাকে একটা কেউ টর্চ দাও তো,
তো লাইট দাও।
একটা টর্চ দাও। আল্লাহু আকবার।
তো আপনাদের হচ্ছে দুই পাশেই কি বাড়িঘর আর মাঝখানটায় এটা?
না, বাড়ি ঘর একটু দূরত্ব সব।
বাড়ি তো অনেক দূরে দেখতেছি, বাড়ি অনেক দূরে, কিন্তু আসলে আর
কিন্তু এই বাগানের পাশে কিংবা ওই সাইডে বাড়িঘর আছে?
না, ওই সাইডে না, এই সাইডে আছে।
ভাই
শুধু এই সাইডে একটা দুটো বাড়ি আছে আর সব ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে আগান।
মানে মারির মানুষ পালাইতে আসলে বাধ্য হয়েছে আর কি।
এটা যে মানে কত দূর জায়গা এরিয়া দিয়ে আছে হয়তো বা বাড়িওয়ালা বলতে পারবে। আমার একটা আনুমানিক বলতেছি, সর্বনিম্ন এই বাঁশ বাগানটা সর্বনিম্ন আপনার 10 বিঘার উপরে, আমার এদিকে বিঘা বলে। তো বিষয় হচ্ছে আমরা যত ভিতরে যাচ্ছে আমাদের কিন্তু তত ভয়ানক ভাবে কিন্তু আপনার হচ্ছে পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি।
মানে সবকিছু।
দেখেন যাওয়ার মতো কোনো অপশন নাই।
আর এখানে কেউ আসা যাওয়া করে না, এই জন্য আরো এখানকার অবস্থাটা বেশি খারাপ।
ওই যে আরেকটা শেওড়া গাছ আছে, ওইটা কিন্তু আরো পুরাতন শেওড়া গাছ, ওই যে ওইটা।
শেওড়া গাছ না
হ্যাঁ, ওই যে ভিতরে ভাই, ওই যে ভিতরে, ওই যে ভিতরে।
এই ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, এই যে লাইটটা এদিকে মারেন, এই যে বাঁশের, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে এটা
এটা এটা
এটা কিন্তু আরো পুরাতন।
এটা আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমরা এখানে কি যেতে পারতেছি একটু দেখেন তো।
বহুদিন
আচ্ছা আমরা আস্তে আস্তে যাই নাকি?
এটা একটা
উপরে নিচে সবকিছু দেখি, সাবধানে চলবে, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু এটাকে শিকার হতে পারে। কারণ ভাই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর ভাই একটু সাবধান, পাশে পাতা কিন্তু ঝনঝন করে লড়তেছে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মানে এতক্ষণ আমরা যে আসছি হয়তোবা টের পায়ে গেছে কিংবা আক্রমণের কোনো পরিবেশ লিখছে কিন্তু। আল্লাহু আকবার।
দর্শক, এই যে সেই শেওড়া গাছ, অনেকটা দূর থেকে জুম করে দেখাইতে হচ্ছে।
এই গাছের গোড়ায় সেই মটকি,
যাই হোক, আমরা গাছের গোড়াতে যাইতে পারতেছি না। দেখেন
এই গাছের গোড়ায় ভাই মটকি আছে ভাই। এখানে আরেকটা গাছ ছিল এই জায়গায়, ওটা হয়তো মরে গেছে, ঠিক আছে।
অনেক জঙ্গল, এদিক দিয়ে ঘন জঙ্গল।
আপনার
ইমরান,
আপনি কি এই যে এই গাছটা চিনেন?
ইমরান,
এই যে গাছটা,
হ্যাঁ হ্যাঁ
এটা ছাতিম গাছ।
এই সাইতেন গাছের গোড়ায় মটকি আছে, শেওড়া গাছে সাইতেন, দুই গাছের গোড়ায় মটকি আছে।
মানে
মূর্তি,
ইমরান,
হ্যাঁ,
মোটকি মোটকি আপনার এটা টাকা বলে, কাঁচা টাকার যে জার টার বা বিভিন্ন কিছু বলে অনেকেই।
তাহলে যাওয়ার দরকার নেই, আগুনের দরকার নেই, বুঝছো?
ওটার নাম মূর্তি।
যাই হোক,
আগুনের আর দরকার নাই ইমরান।
আসলে এই গাছ দুটা যখন আমরা এখানে আসছি, তো বিষয় হচ্ছে আঙ্কেল, আমরা সবসময় যখন যাই তখন ভারপ্রাপ্ত জানাশোনা দুটা লোক নিয়ে যেখানে যাই। আল্লাহু আকবার।
ভাই এই গাছের কিন্তু বড় বড় সাপ আছে, একটু দেখেছেন?
তো ভাই দাঁড়া,
একটা শব্দ, হ্যাঁ একটা আওয়াজ।
একটা আওয়াজ না ভাই, ভাই আপনি একটু পিছনে যান ভাই, আপনি একটু পিছনে যান। মনির তুমি সামনে আসো,
যাই হোক,
আর সাবধানে থাকবেন, সাপ আছে যেহেতু এখানে বড় বড় সাপ আছে।
তুমি আমার সাথে আসো। মনির মনির পিছনে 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 আসো, তুই ভাইয়ের কাছে তুমি থাকো।
অবশ্যই ভাই সেফলি কাজ করবেন।
ভাই কিন্তু অনেক রিস্ক নিয়ে এখানে কতদিন আগে যে ভাই এখানে আসছে, শুধু আমাদের ভালোবাসার কারণে আর যে জায়গাটার সমাধানের কারণে কিন্তু এখানে
হ্যাঁ, মানে শুধু আমাদের যে আসার পরে যে সাহসটা যোগাইতে পারে তার জন্য কিন্তু এখানে আসতে পারতে পারে।
ভাইয়ের কোনো ক্ষতি হলে কিন্তু আমরা নিজেকে নিজে ক্ষমা করতে পারবো না। তো বিষয় হচ্ছে এই শেওড়া গাছ আর এটা হচ্ছে
ছাতিম গাছ।
ভাই
সাইকেল গাছ।
হাত ভাই, হাত ভাই,
ভাই আপনি কিছু দেখতে পারতেছেন?
কথা বলেন, কথা বলেন, দেখতে পারতেছেন কিনা দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
হাত ভাই, একটু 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 তোমরা কেউ লড়াচড়া করো না, আমি কিছু একটা আভাস পাচ্ছি কিন্তু। দাঁড়াও
লাইটটাও ঝাপসা আসতেছে আজকে,
দাঁড়াও হাত ভাই, এখানে একটা পাতাও লড়তেছে না, একটু খেয়াল করে দেখেন,
একদম শুনশান একটা জায়গা, কোনো গাছ পাতা পালা
একটা পাতা যদি লড়ে দেখেন, এটা
সম্পূর্ণ নিস্তব্ধ আছে।
কিন্তু খারাপ লক্ষণ ভাই, এটা একমাত্র কিন্তু খারাপ লক্ষণ এবং ভয়াবহ লক্ষণ কিন্তু, যা হয়তো বা সমাধান করার কিছু কিছু সময় এখতিয়ারের বাইরে কিন্তু। দেখেন, আচ্ছা আমাদের এখান থেকে মনির, আমরা এখান থেকে ত্যাগ করবো, আমরা আরেকটু ওই দিক সামনের দিকে যাব।
বাড়ান, সামনে বাড়ান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনির এগুলো সব নিয়ে আসছে।
সবসময় নিচের দিকে লাইট রাখেন। সাপ আছে তো।
আর সবসময়
রিয়েলি তো এরকম হন্টেড জায়গায় তো দরকার আমাদের।
আমরা লাইট তো সবসময় বাস্তবে একটা না কিন্তু
অনেকগুলা।
হ্যাঁ, কোনো কিছুর ইঙ্গিত ভাই, কুকুর যখন কোনো কিছুর ইঙ্গিত দেয় তখন কিন্তু সেই জিনিসটা সত্যি খুব ভয়াবহ ইঙ্গিত হয়।
আর কুকুর কিন্তু এসব উপসর্গ জিনিসকে দেখতে পায় তারা, কিন্তু আমরা যদি খালি চোখে নাও দেখতে পারি, তারা কিন্তু দেখতে পায়।
আল্লাহু আকবার, আল্লাহ। এই নিলয় ভাই,
আল্লাহু আকবার। এসব জায়গা
হ্যাঁ ভাই,
ভাই আমরা আপনি যে কথাগুলি বলতেছেন ভাই, সে কথাগুলা যদি সত্যি
হ্যাঁ সত্যি ভাই, এটা আওয়াজ শুনলেন না ওইদিকে?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই
আল্লাহু আকবার।
মানে ভাই, মানে
এদিক আল্লাহর আওয়াজ
আপনি যেটা বলছেন
ঠিক এই দিক থেকে আসতেছে কিন্তু আওয়াজটা।
যাই হোক, আপনারা নিলয় ভাইকে সেভে রাখবেন সব সময়।
ভাই আমি তো এখনই ভয় পাচ্ছি ভাই, নার্ভাস হয়ে যাচ্ছি আমি।
আপনি এক সবসময় সাথে রাখবেন।
ওই ভাই, দেখেন দেখেন অবস্থা দেখেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দেখেন ভাই, কুকুর ভাই দেখেন, কুকুর কিন্তু দেখতে পাচ্ছে ভাই।
ভাই ভাই এখানে এমন কিছু হতে যাচ্ছে যা বলার মতো না ভাই, জীবনে আমার সাথে কোনোদিন এরকম ঘটনা ঘটে নাই।
জীবনে কখনো হয় নাই আমাদের সাথে।
আসলে ভাই কিন্তু আমাদের আগেই সাবধান করছিল। ভাই ভাই বাড়ি আপনি পিছনে সাথে রাখেন ভাই, বাড়ি পর্যন্ত সহি সালামত পৌঁছানোর দায়িত্ব কিন্তু আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমি আছি, আমি হ্যাঁ ঠিক আছে।
সুশীল ভাই
যাই হোক, সামনে আগাবেন একটু নিরাপদ বজায় রেখে।
ভাই এই জায়গায় আসেন না,
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নাই চলে গেছে।
কোথাও
দর্শক দেখেন আমাদের সাথে কি ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে।
কোথাও ভাই, তুমি পাশে দিও, ওই পাশে দিও,
আমরা একটু সামনের দিকে আগাবো, একটু সামনের দিকে আগাবো।
ভাই যাই করেন আমাকে দেখে রাখেন ভাই।
ও আপনি পিছনে রাখেন,
জামাল ভাই, জামাল ভাই, আপনি নিলয় সবসময় সেভে রাখবেন
আমার পিছে আছে, আমার পিছে আছে।
আমি আগেই বলছিলাম ভাই এই জায়গায় আসেন না ভাই, খুবই গুরুতর অবস্থা এই জায়গা।
দাঁড়ান হাত ভাই, আপনি দাঁড়ান, আপনি পিছনে থাকেন, ক্যামেরার পিছনে থাকেন, আপনি ধরে রাখবেন।
ভাই।
আচ্ছা আচ্ছা,
যাও যাও, আগাও আগাও।
আপনি আগে যান।
আমি আর মনির দেখছি দাঁড়ান।
মনের একটু সামনে আগাও, মনের।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই জায়গায় ছিল না ভাই? হ্যাঁ।
ঠিক এইখানটাই ছিল।
আর ভাই কিন্তু নীলা ভাই কিন্তু এখানে কয়েকটা গাছের কথা বলছে যে দিনে ভাগে কিন্তু দিনের বেলা মানুষ কিন্তু আসে না, এই জায়গাতে ছিল না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক এইখানটাই।
ভাই আমার হাত পা কিন্তু কাঁপতেছে। মনির তুমি আমার পিছনে থাকো ভাই।
হ্যাঁ
মনির আপনি ক্যামেরাতে আসতে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি আসার চেষ্টা করতেছি।
সাবধানে আসেন।
হ্যাঁ, আপনারা একটু আগান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই এই গাছটাই, এই গাছটাই কিন্তু মূলত এই গাছটাই ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শক দেখতে পারতেছেন এই গাছ থেকে আমাদের সাথে অনেক রকমের সমস্যা হচ্ছে।
কুকুর কিন্তু খুব মাখতো ভাই, আরো কাছে আসতে কিন্তু আমাদের।
কুকুরের সাউন্ড ওর মতো একটা।
কুকুর অনেকটা বুঝতে পারতেছে যে হয়তো বা একটুকের আশেপাশে আছে, তাই এরকম করতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই সাবধানে। আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইমরান ভাই
একবার ভাই
ইমরান ভাই সামনে আগায় না,
সামনে সামনে আগান না, সামনে আগান না।
সামনে যাও না, সামনে যাও।
সামনে যাওয়ার দরকার নেই ভাই,
মনির
সাবধানে।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের কিন্তু চারপাশ থেকে
লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমাদের কিন্তু চারপাশ দিয়ে একদম ঘিরে ফেলছে।
ইমরান ভাই না গানে মনে হয় আমাদের উচিত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি আগেই বলছিলাম জায়গাটা আসলে খুব খারাপ।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
খুব ভয়ানক ভাই, এরকম সিচুয়েশনে আমার জীবনে এখন পড়িনি।
আল্লাহু আকবার,
দর্শক দেখতে পারতেছেন।
ভাই, চারদিক দিয়ে শুরু হয়ে গেছে ভাই।
চারিদিক দিয়ে কিন্তু ঘিরে লিছে ভাই, এদিক এদিক ভাই, ভাই এদিক,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এদিকে কিন্তু দিছে।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমার এদিক থেকে চারিদিক দিয়ে ঘিরে লিছে ভাই, যে কোনো মুহূর্তে কিন্তু আক্রমণ করতে পারে ভাই। আপনি ওকে ধরে রাখেন, আপনি বড় ভাই ধরে রাখেন।
আল্লাহু আকবার।
আচ্ছা,
আল্লাহু আকবার।
এটা
সাবধানে।
এরা যখন বেশি ছোটাছুটি করে তখন কিন্তু নিজের স্তব্ধ থাকতে হয়। ধরো ধরো
আল্লাহু আকবার।
আপনার যে সূরাই পারেন ওই সূরাই পাঠ করেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা।
এদিক দিয়ে আসেন ভাই, এদিক দিয়ে আসেন
ভাই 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 ভাই,
ভাই আমাদের কিন্তু চারিপাশ থেকে অ্যাটাক নিচ্ছে বারবার।
টর্চ আছে আপনার কাছে?
ভাই, এদিকে পিছান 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 পিছান, এদিকে যাওয়ার
আমার কাছে নাই।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা।
দরকার নাই ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাল গাছে কিন্তু
দর্শক তাল গাছটা আপনাদেরকে আমরা দেখাইতে পারতেছি না,
এই মনির,
অনেকটা সামনের দিকে আগাইতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দর্শক দেখেন কি ঘন জঙ্গল, আর আমাদের সাথে যে কি হতে চলতেছে আমরা নিজেরাও জানি না।
ভাই এই তাল গাছটাই কি কিন্তু
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইমরান, এটি কিন্তু বেশি।
আচ্ছা আমরা
এই যে ভাই, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
ভাই
ইমরান,
দর্শক আপনারা ক্যামেরায় কিছু দেখতে পারতেছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
আপনি এই যে নীলয় ভাইয়ের সাথে থাকেন,
আপনি কোনো সময় সামনে যাবেন ভাই।
ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাই, পিছনে পিছনে পিছনে। লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই নীলয় ভাই, নীলয় ভাই, নীলয় ভাই, পিছনে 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 ভাই।
আল্লাহু আকবার।
আরে ভাই এদিকে আসেন না, কথা শুনে
সব সামনে আগান, সামনে সামনে আগান, সামনে আগান, সামনে আগান, সামনে আগান, সময় নেই, সামনে আগান, হারিয়ে।
এইদিকে আসেন, সামনে আসেন। চারদিক দিয়ে কিন্তু আমাদের ঘিরে ফেলছে।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। আসলে আমাদের সাথে কি হতে যাচ্ছে আমরা নিজেরাও জানি না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আমরা
ভাই
কিন্তু বেশি দেরি করা যাবে না।
অনেকটা।
আপনি দাঁড়ান, আপনি করেন মনির, ইয়ে করো, আমি একটু ইয়ে করি, এদিকে ফাঁকে থেকে থামানো যায় নাকি দেখি আমি।
দেখেন, একটু চেষ্টা করে দেখেন।
আল্লাহু আকবার।
যে কোনো ভাবে হোক এদেরকে থামাতে হবে, তাছাড়া আমার
আল্লাহু আকবার, পিছনে।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আদ ভাই, আদ ভাই, আদ ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি চলে আসেন, চলে আদ ভাই,
যে কোনো সময় আমাদের
ইমরান ভাই
আমার সাথে থাকেন,
কিন্তু চারপাশ থেকে কিন্তু ঘিরে ফেলছে।
বেশি বেশি কিন্তু অ্যাটাক আমার সাথে হচ্ছে, বুঝছেন?
সবাই আমার সাথে থাকো, সবাই আমার সাথে থাকো, কেউ মানে বল হারাবে না।
আপনারা একটু আমার দিকেও লক্ষ্য রাখবেন।
হ্যাঁ,
না বল তো হারানো যাবে না।
এখান থেকে কিন্তু বাড়াতেই হবে,
এখান থেকে তো আমাদের চারপাশ দিয়ে কিন্তু ঘিরে ফেলছে ভাই।
আর যদি না বাড়াইতে পারো তাহলে তো নিজে বুঝতেই চাও কি অবস্থা হবে।
আল্লাহু আকবার,
তাই এই লাইনে বাড়াইতে হবে, ভয় রাখা যাবে না, সাহস রাখো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
এখান থেকে না বাঁচাতে পারলে
আল্লাহ, দাঁড়াও দাঁড়াও,
যাই হোক, এখন আমরা
আমাদের কিন্তু এখান থেকে না বাড়াতে নির্ঘাত মৃত্যু আছে বাবা।
ইমরান ভাই একটু ঠান্ডা মাথায় একটু ভাবেন কি করা যায়।
আল্লাহ,
ইমরান ভাই, আপনি গুরুজিকে স্মরণ করেন।
আমি গুরুজিকে স্মরণ করে দেখি গুরুজি কি বলে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই আমাকে 2 মিনিট সময় দেন।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যত ডিস্টার্বই করুক লোককে দাঁড়া থাকেন, কোনো লড়াচড়া করবেন না।
হাত ধরেন, সবার হাত ধরেন, হাত ধরেন, এখান থেকে, হ্যাঁ হাত ধরেন, গায়ে টাচ করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমার দিকে একটু খেয়াল রাখেন আপনারা আবার।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এখন আপাতত যাই করুক, এমন কোনো মারাত্মক আক্রমণ করতে পারবে না যাতে জীবনের সংখ্যা।
আল্লাহু
ভাই ভাই ঘিরে লিছে, টুটুল ভাই, টুটুল ভাই ঘিরে লিছে।
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে এমন কিছু অপসর্গ আছে যা
লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। দর্শক, আপনারা একটু আগেও দেখছেন এই বাগানটা অনেকটা নিস্তব্ধ ছিল, এখন দেখেন আমাদের সাথে কি ধরনের
আল্লাহু আকবার, আল্লাহু
দুষ্টামি শুরু হয়ে গেছে।
আমি অন্য কোনো বড় কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। টুটুল ভাই, টুটুল ভাই, এখানে যত সম্ভব টুটুল ভাই
ভাই
এই যে,
দরবেশের মতো লাগতেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখা যায়, দেখা যায়, এই দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দর্শক, আপনারা দেখতে পারতেছেন কিনা, আমরা ছোট লাইটের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ,
হঠাৎ করে কই গেল আবার? আর তো দেখা যায় না ইমরান ভাই,
আর দেখা যায় না,
ভাই এখানে
দেখতে পারতেছেন আপনারা?
আমরা দেখছি কিন্তু এখন আর দেখা যাচ্ছে না।
যতটুকু দাঁড়াও, যতটুকু আমরা বুঝতে পারলাম এখানে একটা থাকে না, আর এমন কোনো উপসর্গ থাকে যা এখানে ভাই অমূল্য কিছু রতন আছে, এগুলো পাহারা দেয়।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে ভাই যেটা বলছে যে
আর সাপও আছে কিন্তু, বিষধর সব অনেক আছে এখানে।
এখানে ভাই সবকিছু কিরকম অন্ধকার হয়ে আসতেছে না
হ্যাঁ, আবার নিস্তব্ধ হয়ে যাচ্ছে, হয়তো আমাদের সাথে আরো খারাপ কিছু ঘটতে যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আমার কিন্তু ইমরান ভাই অনেক ভয় করতেছে, আমার মনে হচ্ছে এখান থেকে বের হতে হবে ভাই।
ভাই। আজকে এই জায়গায়
আমাদের কিন্তু আমার গা পা ঠান্ডা হয়ে যাচ্ছে ভাই।
সবই ঠিক আছে, এই জায়গায় কিন্তু আজকে আসার আমাদের আসলে ঠিক হয়নি। আজকে কিন্তু দোয়াশি সাংরাত না কি কয়, আজকে কিন্তু রাতটা ভাই খুবই খারাপ, খুবই খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ,
রাত ভাই, আমরা চলে যাবো দাদা।
হ্যাঁ, যাই হোক, আচ্ছা তাহলে সামনে আগান, দেখেন আমরা বাইর হতে পারি কিনা।
বেশি কথা না বাড়াই
বাড়াও।
ইমরান ভাই, চলেন সামনের দিকে যাই।
ভাই
আমার কিন্তু এখন আর ভালো লাগছে না এখানে, কারণ হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে ভাই। আর আজকের দিনটাও কিন্তু একটু বুঝতে হবে ভাই।
আমি যতটুকু এখানে গুরুজিকে স্মরণ করে যতটুকু ভাবলাম, যতটুকু বুঝলাম, সত্যি কথা বলতে আমাদের এখানে থাকাটা ঠিক না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
বিষয় হচ্ছে
আবার যেহেতু চারিদিকে কিন্তু নিস্তব্ধ ইমরান ভাই, কোনো গাছপালা শানশুন কোনো শব্দ নাই।
মানে বিষয় হচ্ছে আপনার যে কথা, আপনি যতটুকু বর্ণনা দিয়েছেন ইনশাল্লাহ আমরা খুব খুশি হয়েছি।
চলেন আমরা সামনের দিকে আগাবো।
কিন্তু আসার পরে যা ভাবলাম কিংবা যতটুকু আমরা দেখলাম, নমুনা পাইলাম, তার সাথে অনেক গুণ বেশি ভাই, হাজার হাজার গুণে বেশি। তো বিষয় হচ্ছে আমাদের শরীরের মধ্যে তো আমরা একটা বুঝতে পারি আংশিক, তো বিষয় হচ্ছে আমরা কিন্তু সম্পূর্ণভাবে বুঝতে পারছি।
হুম
তো আমরা আর এখানে দেরি করতে চাচ্ছি না ইনশাল্লাহ। আমরা আগামী পর্বে, আগামী ভিডিওতে আসি আবার ইনশাল্লাহ আমরা সেইগুলো একত্র করার চেষ্টা করবো। এখন সিটি আছে ভাই, আসলে এখন আপনারাও একটু সাবধানে থাকবেন।
হুম
আমি যাওয়ার সময় আপনার বাড়িটা আমি বন্ধ করে রাখি যাব, আপনার এরিয়ার মধ্যে এরা এখানেই থাকবে, আপনি বাড়িতে যাইতে পারবেন না, প্রবেশ করতে পারবেন না। আমরা ইনশাল্লাহ গতকাল পারি আর তার পরের দিন পারি আর কি সময় করে আমরা এখানে আসি। এই জায়গায় সমাধান, আপনি শুধু আমাদের সাথে থাকেন, আর উপর আল্লাহ যদি আমাদের সমাধান করার তৌফিক দান করে আমরা অবশ্যই সমাধান করবো। তবে মন খারাপের কোনো কিচ্ছু নাই ভাই, আমি এর যতটুকু করে যাবো ইনশাল্লাহ আপনাদের কোনো ক্ষয়ক্ষতি এরা করতে পারবে না, এরা এখানেই থাকবে। তো বিষয় হচ্ছে আমরা আজকে কথা না বাড়ায় ভাই, কথা বলাটাই ঠিক না।
আর আমাদের গুরুদের
চলেন আমরা সামনে আগাই।
আর তারপর আমরা
ইনশাল্লাহ
মনির আগাও কথা বলো, আগাও কথা বলো, আমরা এখানে সময় দিব না।
ভাই আমরা আর এখানে দেরি করবো না।
এখান থেকে বের হওয়া ভালো, যত তাড়াতাড়ি সম্ভব।
আর দেখেন একটা কথা বলি যাই, সেটা হচ্ছে কি আর ভাই
হ্যাঁ ভাই,
একটা কথা, সেটা হচ্ছে বলাটা ঠিক না, কিন্তু সবার জন্য বলতে হবে, আমাদের টিম ম্যানেজার তারা যে কোনো মুহূর্তে কিন্তু আমাদের আক্রমণ করতে পারে, যে কোনো অবস্থায়, যে কোনো জায়গায়।
হ্যাঁ অবশ্যই, চারপাশ দিয়ে কিন্তু আমাদের ঘিরে ফেলছে।
আসলে বিষয় হচ্ছে সবাই সাবধান
আল্লাহু আকবার।
হ্যাঁ অবশ্যই। আর আমার দিকে একটু নজর রাখেন, আমি
হ্যাঁ হ্যাঁ
করতে পারি।
যেহেতু সবার চাইতে পিছনে।
হ্যাঁ হ্যাঁ,
যান সামনে আগান, বাড়ান।
আস্তে আস্তে আসেন। এখানে যেসব লতা পাতা দেখতেছি, কিন্তু কতদিন তার আগে ওরে সর্বনাশ, যা বললে শেষ হবে না।
ভাই দেখেন এক একটা গাছ গাছ।
আমি তো এই গাছটা দেখি প্রথম অবাক হয়ে গেছি, এ কি গাছ, ওরে সব।
আহাদ ভাই, আহাদ ভাই
দেরি করে না
আর ভাই বের হতে হবে আমাদের, এখানে বেশি থাকা যাবে না, থাকলে আক্রমণ করবে।
আমাদের পাশে আসেন।
কেমন করেন সাবধানে। আর আমাদের কিন্তু ঘোড়ার টকবক করে যে আওয়াজ হয় না, এরকম কিন্তু একটা আওয়াজ হলো, একটা পাখি।
ভাই
ইমরান,
কোনো কিছু দেখানোর কিন্তু সময় নাই এখন।
আর দেরি করা যাবে না তো।
আহাদ ভাই
যাই হোক আমরা বাইরে হয়ে যাবো, চলেন
একটা মিনিটও কিন্তু দেখানোর সময় নেই। আপনি আমার ভাই, আপনি সবাই দাগের এই পাশে আসেন, সবাই এই পাশে আসেন, আমি থাকতে এই পাশে আসেন, সবাই পাশে আসেন।
বন্ধ করে দেন।
একটা সেকেন্ড, একটা মিনিট কম বেশি হলে কিন্তু সমস্যা হবে। আপনি চলে যান, আহাদ ভাই শুধু থাকেন,
আমরা চলে যাই, আমরা চলে যাই, আমরা বের হয়ে যাই, আমরা বের হয়ে যাই।
আপনারা বের হয়ে যান, আমি যতক্ষণ এখানে দাঁড়ায় আছি আপনার বাইরে।
ইমরান ভাই ওটা আটকে দিবেন।
ইমরান ভাই এখন আটকা।
তো আহাদ ভাই চলে আসেন। তো আমরা কিন্তু সীমানার বাইরে চলে আসছি।
হ্যাঁ সম্ভবত কোনো প্রহরী,
ভাই ভাই আহাদ ভাই,
দেখেন ও কিন্তু আমাদের সঙ্গে।
আহাদ ভাই,
ভাই সামনে বাড়ান, আমরা।
ভাই চলে আসার আগে আজকে কোনো কিছু দেখা। আহাদ ভাই।